বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নাফ নদী, যা একসময় হাজারো জেলের জীবিকার উৎস ছিল, তা এখন স্থানীয়দের কাছে এক আতঙ্কের নাম হয়ে উঠেছে। মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির অপহরণ এর জন্য উপকূলীয় অঞ্চলের মানুষের জীবনযাত্রায় চরম নিরাপত্তাহীনতা চলে এসেছে। গত এক মাসে নাফ নদী ও সংলগ্ন বঙ্গোপসাগর থেকে অন্তত নিরানব্বই জন বাংলাদেশি জেলে নিখোঁজ হয়েছেন। টেকনাফের শাহপরীর দ্বীপের বাসিন্দা রশিদ আহমেদের মতো অনেকেই চোখের সামনে দেখেছেন তাদের স্বজনদের অস্ত্রের মুখে তুলে নিয়ে যেতে। এই নিখোঁজ জেলেদের পরিবারগুলো এখন চরম উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। রাখাইনে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর আরাকান আর্মি একাধিক উদ্দেশ্য নিয়ে এই কর্মকাণ্ড চালাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। জেলেদের নৌকা ও সরঞ্জাম লুট, মুক্তিপণের মাধ্যমে অর্থ সংগ্রহ এবং বাংলাদেশ সরকারকে চাপে ফেলে এক ধরনের কূটনৈতিক স্বীকৃতি আদায়, এই সবই তাদের কৌশলের অংশ। আরাকান আর্মির এই দৌরাত্ম্যে টেকনাফের মৎস্যজীবীরা এখন সাগরে যেতে ভয় পাচ্ছেন, যার ফলে স্থানীয় অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জেলেদের অভিযোগ, আরাকান আর্মি অনেক সময় বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করেও তাদের ধরে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সীমান্তে সার্বভৌমত্ব রক্ষায় কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আরাকান আর্মির কোনো ধরনের উস্কানি সহ্য করা হবে না এবং প্রয়োজনে রাখাইনের ভেতরে ঢুকে অভিযান পরিচালনা করা হবে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো আরাকান আর্মির সব ধরনের তৎপরতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সামরিক সক্ষমতায় বাংলাদেশের চেয়ে আরাকান আর্মি অনেক পিছিয়ে এবং মিয়ানমারের চলমান গৃহযুদ্ধ ও রোহিঙ্গা জনগোষ্ঠীর সমর্থন বাংলাদেশের জন্য একটি কৌশলগত সুবিধা তৈরি করেছে। এদিকে এই সংকট সমাধানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মুহাম্মদ ইউনূস মিয়ানমারের অভ্যন্তরে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন, যা জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলে ইতিবাচক সাড়া ফেলেছে। তবে অপহৃত জেলেদের ফিরিয়ে আনার প্রক্রিয়া এখনও অনিশ্চিত। রাখাইনে কোনো বৈধ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার সুযোগ না থাকায় এই সমস্যার দ্রুত সমাধান কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ফলে একদিকে জীবিকা হারানো জেলেদের হাহাকার, অন্যদিকে ভূ রাজনীতির জটিলতা, সব মিলিয়ে নাফ নদীর জল এখন এক অগ্নিগর্ভ পরিস্থিতির সাক্ষী হয়ে রইল।